পৃথিবীর কোন দেশে কতজন নোবেল বিজয়ী বিজ্ঞানী আছে সেটা তুলে ধরছি। আমেরিকা চারশো এগারো জন, যুক্তরাজ্য একশো সাঁইত্রিশ জন, জার্মানি একশো পনেরো জন, ফ্রান্স পঁচাত্তর জন, সুইডেন চৌত্রিশ জন, রাশিয়া তিরিশ জন, জাপান উনত্রিশ জন, কানাডা সাতাশ জন, সুইজারল্যান্ড পঁচিশ জন, অস্ট্রেলিয়া পঁচিশ জন, নেদারল্যান্ড বাইশ জন, ইতালি একুশ জন, পোল্যান্ড আঠারো জন, হাঙ্গেরি পনেরো জন, অস্ট্রেলিয়া চোদ্দ জন, ডেনমার্ক চোদ্দ জন, নরওয়ে চোদ্দ জন, ইসরায়েল তেরো জন, ইন্ডিয়া দশ জন, বেলজিয়াম এগারো জন, আয়ারল্যান্ড এগারো জন, সাউথ আফ্রিকা এগারো জন, চীন আট জন, চেক রিপাবলিক ছয় জন, আর্জেন্টিনা পাঁচ জন, ফিনল্যান্ড পাঁচ জন, মিশর চারজন, রোমানিয়া চারজন, ইউক্রেন চারজন, তাইওয়ান চারজন, বেলারুশ তিনজন, ক্রোয়েশিয়া তিনজন, লিথুনিয়া তিনজন, মেক্সিকো তিনজন, নিউজিল্যান্ড তিনজন, যুগোস্লাভিয়া তিনজন, বসনিয়া হার্জেগোভিনা দুইজন, চিলি দুইজন, কলম্বিয়া দুইজন, পূর্ব তিমুর দুইজন, গ্রিস দুইজন, গুয়াতেমালা দুইজন, লাইবেরিয়া দুইজন, লুক্সেমবার্গ দুইজন, পর্তুগাল দুইজন, সেন্ট লুসিয়া দুইজন, টিউনিশিয়া দুইজন, তুরস্ক দুইজন, ইরান দুইজন, পাকিস্তান দুইজন, আলজেরিয়া দুইজন, বাংলাদেশ একজন, বুলগেরিয়া একজন, কোস্টারিকা একজন, সাইপ্রাস একজন, কঙ্গো একজন, ইথিওপিয়া একজন, ঘানা একজন, হংকং একজন, আইসল্যান্ড একজন, ইরাক একজন, কেনিয়া একজন, আর্মেনিয়া একজন, লাটভিয়া একজন, লেবানন একজন, মরক্কো একজন। আরও বাদবাকি বেশ কয়েকটি দেশে একজন করে বিজ্ঞানী নোবেল প্রাইজ পেয়েছেন। পরবর্তীতে পুরোটা তুলে ধরার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।